আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি পুনরায় আবার একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। গুরুত্বপূর্ণ আলোচনাটি হলো জিনের বাদশাকে হাজির করার জন্য দ্বিতীয় আশ্চর্য ধরনের তদবির বা সোলেমানি জাদু। জিনকে হাজির করা বা অনুগত করার জন্য কাজ, যখন জিনের বাদশাহকে হাজির করাও কষ্টসাধ্য এবং দুঃসাহসিক ব্যাপার। অতি সাহসী ব্যক্তি যদি ঠিকমতো নিম্নের আমলটি আদায় করে, তবে আল্লাহ তাআলা অসীম কুদরতে জিনের বাদশাহকে উপস্থিত হইয়া অনুগত স্বীকার করিতে বাধ্য হইবে। আমলের নিয়ম কানুন নিম্নে উহা হইল, যদি কোনো আমেল ব্যক্তি জিন বাদশাহকে হাজির করিবার জন্য এবং অনুগত করিবার জন্য ইচ্ছা করে, তবে যে ব্যক্তি মিথ্যা কথা বলিবে না, নামাজ রোজা ঠিকমতো আদায় করিবে না, সর্বদা সম্ভব সৎভাবে সৎপথে চলাফেরা করিবে না, পরনিন্দা তথা গীবত বলিবে, মানুষের কুৎসা বলিবে, হ্যাঁ, কোনো ছোট বড় পাপের কার্য করিবে না, নেশা বস্তু পান করিবে না, হালাল বস্তু দ্বারা পানাহার করিবে। তখন এই প্রকারের হারাম কার্যগুলি করিবে না বা হারাম বস্তু ভক্ষণ করিবে না, অর্থাৎ আল্লাহ তাআলার খাঁটি বান্দা হইতে হইবে। এইভাবে মাসাধিককাল অতিবাহিত হইবার পরে যে কোনো একদিন খুব ভোরে নিদ্রা হইতে জাগিয়া উজু গোসল করিয়া ফজরের নামাজ আদায় করিবে। তারপর আল্লাহ তাআলার দরবারে খালেস তওবা করিয়া নিজ মকসুদ হাসিলের জন্য প্রার্থনা করিবে। অতঃপর ওই অবস্থায় বসিয়া সূরা ইখলাস 100 বার পাঠ করিবে। তারপর একবার আয়াতুল কুরসি পাঠ করিবে, চার কুল এক একবার করিয়া পাঠ করিবে। ইহার পর সূরা জিনের প্রথম পাঁচটি আয়াত একবার পাঠ করিয়া ওই সময়ের জন্য আমল শেষ করিবে। অতঃপর জোহর, আসর, মাগরিব নামাজের পরের উক্তরূপে আমল করিবে।
রাত্রে এশার নামাজ আদায় করিয়া নিম্ন আজিমটি এবং দোয়াটি সাতবার পাঠ করিবে। তারপর প্রত্যহ একাধারিক 14 দিন পর্যন্ত এশার নামাজের পর এই আমলটি সাত আজিমটি পাঠ করিতে থাকিবে। কিন্তু পরবর্তী দিনগুলিতে প্রথম দিনের মতো চার ওয়াক্ত নামাজের পরে উক্ত রূপ আমল করিতে থাকিবে। যদিও আসল আমল করিবে, আমল করিতে হইবে, তবে 100বার করিয়া সূরা ইখলাস পাঠ করিতে হইবে। অর্থাৎ বাকি 13 দিন পর্যন্ত ফজর, জোহর, আছর, মাগরিব নামাজের পরে এশা 100বার করিয়া সূরা ইখলাস পাঠ করিতে হইবে। আজিমটি দোয়াটি এই: হুয়া আসমা উ সুনা হুয়া ইয়া করিমু ইয়া করিমু ইয়া করিমু ইয়া করিমু ইয়া করিমু ইয়া করিমু। বাংলা উচ্চারণ: হুয়াল আসাসুনা হুয়া ইয়া করিমু ইয়া করিমু ইয়া করিমু ইয়া করিমু ইয়া করিমু ইয়া করিমু। প্রকাশ থেকে এই 14 দিন আমল হইতে মূল আমল বা উদ্দেশ্যর জন্য পূর্ব উপস্থিত রাত্র, অর্থাৎ ওই আমলের মাধ্যমে একটুকু যোগ্যতা লাভ হইলে যে এখন জিনের বাদশাহকে হাজির করার জন্য মূল আমল আদায় করিলে উহা ব্যর্থ হইবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে এইভাবে আমল করার তৌফিক আতা ফরমাউক। আর এটা দেখার পরে আপনারা প্রত্যেকেই লাইক কমেন্ট করবেন এবং ফলো করবেন এবং শেয়ার করে প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন। প্রত্যেকটি মানুষ ইহা পাইয়া উপকৃত হোক এবং ইহার দ্বারা মানুষ বিভিন্ন রকমের বিপদ আপদ হইতে নাজাত পাওয়ার জন্য তারা ব্যবস্থা খুঁজিয়ে পাইবে। দয়া করে আপনারা শেয়ার করে প্রত্যেকের কাছে এটা পৌঁছিয়ে দেওয়ার জন্য চেষ্টা করুন। আমিন।